মা, মা এমন একটি শব্দ যার ভিতরে কোনো স্বার্থপরতা নেই। নামটি শুনলেই মনের ভিতরে আনন্দের জোয়ার বয়ে যায়। এই পৃথিবীর বুকে সবচেয়ে আপন যিনি, তিনি হচ্ছেন আমাদের মা। মা মারা গেলে মায়ের যে ভালোবাসা, সেই ভালোবাসা আর কাউকে দিয়ে পূরণ হয় না। মৃত্যুর যন্ত্রণা যতই কঠিন হোক না কেন, তার চেয়ে অধিক কঠিন হচ্ছে মা হারানোর বেদনা, মা হারানোর দুঃখ, মা হারানোর কষ্ট। পৃথিবীটা অনেক কঠিন, সবাই সবাইকে ছেড়ে চলে যায়, সবাই সবাইকে ভুলে যায়, কিন্তু মায়ের ভালোবাসা আজীবন রয়ে যায়। জীবনে মা কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে ও বর্ণনা করার মতো শব্দ এবং বুদ্ধি আমার কাছে নেই। মা যেন একটা সৌন্দর্য, মা যেন একটা মুক্তি, মা যেন একটা অধিকার ও সম্মানের প্রতীক। প্রতিটি সন্তানের কাছেই তার মা অদ্বিতীয়, যার কোনো তুলনা নেই। মা উচ্চারণের সাথে সাথেই সন্তানের মনের ভিতরে এক অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়, যেই অনুভূতি পৃথিবীর কোনো শব্দের মাঝে নেই। জন্মের পর প্রথম আমরা কেউ আকাশ দেখিনি, আমরা মাকেই দেখেছি। পৃথিবীতে আর কাউকেই এত কষ্ট দেইনি যত কষ্ট মাকে দিয়েছি। যখন সন্তানের মুখে অর্থপূর্ণ কোনো ভাষা থাকে না, কোনো শব্দ থাকে না, যতগুলো শব্দ যতগুলো ভাষা সব কিছুই অর্থহীন, তারপরেও সেই অর্থহীন শব্দ এবং বাক্যের অর্থ বুঝে ফেলে আমাদের মা। আমাদের সেই ছোট্ট শিশুদের মুখের ভাষা, আমরা যখন শিশু ছিলাম সেই সময় চিৎকার করতাম, কান্না করতাম, যার কোনো অর্থ নেই, কিন্তু সেই চিৎকার কান্নার যেই অর্থ, সেই অর্থটিও মা বুঝে নিতেন। সন্তানের কোনো কিছু বলার আগেই যিনি নিজের সবটুকু ভালোবাসা উজাড় করে দিতে প্রস্তুত থাকেন, তিনি হলেন মা। মা ছাড়া আর কেউ অমন করে সন্তানকে নিয়ে ভাবে না। তাই তো মায়ের ভালোবাসার কাছে পৃথিবীটাকেই তুচ্ছ মনে হয়। এজন্যই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মানের দিক দিয়ে মায়ের কথা তিনবার বলেছেন এবং বাবার কথা একবার বলেছেন। মা যখন সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথেই সেই দোয়া কবুল করে থাকেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের মাকে পরকালের জগতে ভালো রাখিয়েন, শান্তিতে রাখিয়েন, আমাদের বাবাকেও শান্তিতে রাখিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুগন্ধিময় কাফেলা।